আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Infinity homes এর পক্ষ থেকে স্বাগতম। সুন্দর একটি চমৎকার ডিজাইনের খাট দেখাবো, অনেক সুন্দর করে নকশা করা, দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার করে ফুটিয়ে তোলা হয়েছে। আকাশমণি কাঠ দিয়ে তৈরি, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি, খোদাই করা নকশা। নকশাগুলোর যে সিস্টেমগুলো দেখেন আপনারা দেখতে পারতেছেন, অনেক সুন্দর করে করা। মূলত এটি দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, খুব সুন্দর করে খোদাই করা হয়েছে। আপনাদের অনেকেরই পছন্দ হবে আশা করছি। ভালো মানের একটি খাট, দুই ইঞ্চি কাঠ দিয়ে তৈরি, ছয় ফিট বাই সাত ফিট খাট। এটি সেমি বক্স খাট। আপনারা যারা বক্স করে নিতে চান তাদেরকে বক্স করে দেওয়া যাবে, যারা এইভাবে সেমি বক্স নিতে চান তাদেরকে সেমি বক্স দেওয়া যাবে। তবে এটা সেমি বক্স করেই করা হয়েছে। আপনারা যারা এই খাটটি পছন্দ করেন, আপনাদের যাদের ভালো লাগে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো চালু আছে, খাটটির স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। এছাড়াও আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ নবীনগর, সাভার, ঢাকা। এর আশেপাশে যারা রয়েছেন তারা যদি মনে করেন যে দোকানে এসে ভিজিট করে দেখে শুনে বুঝে নেবেন, সেটিও নিতে পারেন। সেক্ষেত্রে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সাড়া দিব। আপনারা পল্লী বিদ্যুৎ এসে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করব। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সার্বিকভাবে আমরা আপনাদের সাথে সেই অনুযায়ী ঠিকানা বলে দিব ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা অনেকেই খাট কিনবেন, খাট দেখছেন বা খুঁজছেন, অনেকেরই পছন্দের ডিজাইন রয়েছে, মোবাইলে ছবি তুলে রেখেছেন বা বিভিন্নভাবে রেখেছেন। আপনারা চাইলে সেই ছবিগুলো আমাদের সাথে দিয়েও কম্পেয়ার বা শেয়ার করতে পারেন, আমরা হয়তো সেভাবে আপনাদেরকে বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা যাদেরকে খাট দিচ্ছি বা আমাদের কাছে যারা খাট নেবেন, আশা করছি আপনারা ভালো কিছু পাবেন, আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো, আপনারা ভালো কিছু নিতে পারবেন। আকাশমণি কাঠ, এটি একটি ভালো মানের খাট, আপনারা চাইলে আমাদের খাটগুলো নিতে পারেন, দেখতে পারেন। আমাদের আরও ফার্নিচার রয়েছে, আমরা মূলত হোলসেল পাইকারি দিয়ে থাকি। এটা খাটি খাটের একটি রেডিমেড দোকান। আপনারা যারা হোলসেল বা পাইকারি নিতে চান, নিতে আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে পাইকারি দিতে পারবো। তো ছিল আমাদের কাছে খাট, আরও কিছু খাট রয়েছে, কাজ চলছে, তাই সেগুলো দেখালাম না। তো এটা এখন অর্ডার এটা চলে যাবে। তো সামনে ইনশাআল্লাহ আবার কোনো খাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।